তো এখন হচ্ছে বসে আছি, সকালবেলা নাস্তা করেছি, আলু ভাজি পরোটা খাইছি, চা খাইছি, দুধ চা। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে, যেহেতু ফুল বাসায় আইছি। আর এই ড্রেসটা পরে আমার কেমন লাগতেছে বলবেন? Pink pink colour, pink colour. যাই হোক, একটু হালকা লুজ হয়, যে মোটা মানুষ, আমি মোটা ছিলাম আগে, শুকায় গেছি। তো আমার বাবাকে দেখেন সবাই, বলো তো হাই, বলো হ্যালো, বলো তো হ্যালো, বলো জোরে কো হ্যালো। তোমরা সবাই কেমন আছো? আমার বাবা মামার বিস্কিট খাইতেছে, বলো কি খাচ্ছ তুমি? মামা বিস্কিট টুকি। ও আচ্ছা, আজকে আমরা ঘুরতে যাবো, আপনাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন না বাবা? আজকে আমাদের আমরা ঘুরতে যাবো বাইরে। আর চলেন শেয়ার করবো ফুফুর বাসাটা, দেখতে থাকেন আপনারা। আসলে ভালো লাগলে বলবেন কিরকম, মানে কি ভালো লাগলে অবশ্যই বলবেন। অনেকদিন পরে আসা হয়েছে ঢাকাতে, বিদেশ মানে দেশের বাইরে থেকে এসে প্রথম ঢাকা আসলাম অনেকদিন পরে, তাও মানে তাও একটা কাজে আসছে। তো শেয়ার করবো কী কী কাজ করলাম, কী কী না করলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না, আসলে ভালো লাগবে। চলো তো ড্রয়িং রুম, ড্রয়িং রুম এখানে বসে আছি, ড্রয়িং রুম। এই যে আমি এখানে এখন বসেছিলাম, সোফা বেড মানে বেতের সবকিছু সুন্দর পরিবেশ। হ্যাঁ বাবা পড়ে গেছে, তুমি পড়ে গেছো কেন? ব্যথা পাইছো? মার দাও। এখানে সোফা সেট সব বেতের আছে, মানে কাঠের, শখিন মানুষ এরা সবাই। আর ওখানে আছে এরকম করে সাজানো হয়েছে। যাই হোক, ডাইনিং রুম আছে। কোন কোনটা বেশি ভালো লাগছে বলো? এদের সেলফ বুকস রাখার একটা র্যাক, আর এই যে পেন্টিং করা সব জায়গায়, ভুতুরি ভুতুরি সব পেন্টিং, ওনাদের অনেক শখিন। এই যে এখানে এরকম সাজানো হয়েছে। এখানে একটা পেন্টিং করা, আমার ভাইয়ের বউ আমার আপু ওখানে গল্প করতেছে, অবিন অবিন সব আছে ফ্রেন্ডস। ওই পাশে আরো রুম আছে, তো এখানে আর গেলাম না। চলেন। কি নিয়েছো? এগুলো কি নিয়েছো? ড্রাগন ফল। ড্রাগন ফল খাবা? চলো তোমার নানি কি করে দেখি আমরা।
জি নানি, একটু পরে খাবা, বিস্কিট খাইছো না নানু? পরে কাটে দিবো, চলো ভাই, ভালো ভালো তো ভাই দিবো, সব তুমি খাবা। চলো ভাই, আর খাইতে দেবো হ্যাঁ, কাটে দিবো।
তুমি খাবা?
এক দুইটা সয়া
ওই জায়গায় রেখে দাও। আচ্ছা রাখো।
দুইটা তো না, আবার খানাই তো সব তুমি খাও।
হুম, থুয়ে দিছো? থুয়ে দিছো? তুমি গুড বয় বুঝছো, তোমার অনেক ভালো। হ্যাঁ ভালো করেছেন, থুয়ে দিছো।
পরে কাটতে দিব, এখন নাস্তা খাইতেছো না, নাস্তা খাও।
রান্না কর। না সমস্যা না, কই এখন নাকি বলো। আমার তোমার নানি, এটা আমি, আমার নানি, এটা নানি, এটা বলে হ্যাঁ।
নানি
তুমি তোমার নাম কি?
আজমাই
তোমার নাম বে? তুমি কি ছাগলের খাও?
বল, আমার নাম আজমাই।
তোমার নাম বলে বে।
খাইরুল বাসা কইতে পারো?
আবু বলো তো হ্যালো, বলো তো হ্যালো, হ্যালো বলো তো, বলো হ্যালো কও।
লবণ বাই করে দেবো।
এটা লবণ খায় মানুষ, কিন্তু লবণ খাইতেছে কোন এটা?
লবণ নানু
ঠিক আছে চলে। আজ আমি দাঁড়ায় আছি, সবাই ভিডিও বানাইতেছে, আমার কি কাম আছে খাই না। আজকে আমরা বিকালে ঘুরতে যাবো, তো শেয়ার করবো আপনাদের মাঝে।
কি বাই লাগবে না বোন লাগবে না?
মার্কেটে যাবো, কই কই যাবো কই না যাবো, পার্লারে যাবো একটু আবার, তো কোথায় যাবো শেয়ার করবো। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো দেখছেন আমার খুব রান্না মানে নাস্তা বানাইতেছে, তো আমরা নাস্তা খাওয়া শেষ, পরোটা খাইছি, আলু ভাজি দিয়া, তারপর দুধ চা, টোস্ট বিস্কুট খাইছি না, কেক বিস্কিট দিয়া চা দিয়ে খেয়েছি। তো নাস্তা করা হয়ে গেছে। এখন
আমার বাবা এটা
আমার আফার আমি সেম ড্রেস পরছি, খালি আমারটা পিঙ্ক, ওটা হচ্ছে কি করে জাম কালার এর মতন।
আমার বাবা বাবা
তো চলেন দেখতে থাকেন, পরে আবার আসবো।
করে করে খানা হারাইতাছে, এই যে খাইব না।
খুব আইসে পরে আসি।
হুম।
ছাদে যাচ্ছে, চলেন, কাপড় চোপড় রয়ে গেছে, ছাদে যাবো ছাদে। হামজা কি বলে, হামজা পেট দেখা যায় আব্বু। ছাদে
এই এই সারা নিছিলাম। এই যে দারুণ ফল ধরে এই করে।
হ্যাঁ গো, ছাদে দেখলাম ফুবু কত গাছ লাগাইছে। আমার ফুবু হচ্ছে শখিন মানুষ, এই মেহেদি গাছ লাগাইছে। কো মেহেদি গাছটা কো,
ও তো জাম গাছ লাগাইছে দেখছো?
এই যে মেডিকেল পড়া এসে কাটে গাছ ওই যে একটা দিকে
কো মেহেদি, এই কেউ গাছ, এই দেখেন কত সুন্দর ডালিম ধরছে, দেখছেন ছোট গাছে।
এই সবই আম। এই যে একটা মেডিকেল খাতা দরকার কি জানি, এই যে এটা আমি তো একই একই তো সারা একই জিনিস।
এ বিটিতে আমাকে ডালিম গাছ হয় না, কালো ডালিম।
এই জাম গাছ লাগাইছে দেখেন,
এই যে মাম বন্ধ নেই।
এখানে মরিচ গাছ আছে, ছাদ বাগান করেছে, দেখছেন সুন্দর ডালিম হয়েছে।
আর এ দিয়ে আবার কি এটা রেডি? এই যে এই যে ওই ভাই ইয়ার না
এই যে এটা তো এটা যে কবে দেখেন আমি
এই যে এগুলা কি মালটা রে? মালটা, এই যে মালটা লাগাইছে,
এই মাছ খাওয়া দিন না খারে।
মালটা না কমলা?
এই জায়গায় কি কাজ
এই যে মালটা, এই যে মালটা, এই পেঁপে গাছ আব্বু ছিল না মারবো।
এই যে এই যে
এই ডালিম ফুল ধরছে, ডালিম গাছ এরকম। এই পাতাটা মরে গেছে কি রে? এই যে ফুল হয়েছে, দুবলা ফুল ফুটছে। আমার ফুবুরি সব লাগাইছে, বুঝছেন কত সুন্দর। এই যে ফুল গাছটার ফুল ছিঁড়ি,
এই কি মিষ্টি আলু পাতা? হ্যাঁ, মিষ্টি আলু পাতা তো
হ মিষ্টি আলু পাতা হ।
সুন্দর।
এই যে ফুলটা ছিঁড়েছি, এখন আমি মাথায় দিব এটা। এই মেহেদি গাছ লাগাইছে আমার ফুবু, বুঝছেন? এই যে আমার বোন। এখানে আবার আছে কি কি গাছ লাগাইছে দেখেন।
ওটা ওটা আটকা দিবে, ওই যে ওই দিকে ইয়ে যে ফেলাট কিনতে ফেলাট।
হামজা আব্বু
ওদের আমরা গাছ লাগাইছি সব।
একটা গাছ লাগাই না তো,
দেখছেন তেঁতুল গাছ আছে,
তাই
এটা খাই বিসি মিসি ভালাইছে না, এত সব গাছ হয়েছে। ওই যে মা গাছগুলো নিয়ে দেয় না কাটাকুটি, ওই ডালিমার তো আগে আমার রস খায়, ডালিমার দানা খায় খায় খায়, ওইটা ওইটা খাইতে ভালাইছে
তাই
দেখেছেন সুন্দর।
গাছ হয়ে গেছে।
আব্বু কাই রে, তুমি কি পড়ছো?
ওই ওই না আমি কি এই এই পেয়ারা গাছটা মরে গেছে।
এই যে তুমি এইখানে একটু ভাত মানে উপরে ছাদে ওঠার পরে একটু মুক্ত হাওয়া, দেখেন বিল্ডিং কত উঁচু উঁচু বিল্ডিং, নিচে সব দোকানপাট আছে। যাই হোক, এত দুদিন ছিলাম ঢাকা উত্তরা ছিলাম, আজকে আসতে হচ্ছে এই যে কি বলে এটা রে, জায়গার নামটা তো ভুলে গেলাম, মনে হলে পরে বলবো। ছাদে সব কাপড় চাপড় শুকাই দিচ্ছে, ভালো একটু শেয়ার করি আপনাদের মাঝে। এখন যাচ্ছি ডাক্তার,
পেয়ারা রিক্সা দিয়েছিলাম, এই রিক্সা দিয়ে দিয়েছিলাম। এই যে ফুলবল দেখছি না আমরা ওইদিকে দিয়ে গেছিলাম।
আমরা ওদিকে আছে না, নামাইলো ওই ওই সানি দিয়ে যাচ্ছে
রাত্রিরে
এটা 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 আর এটা না নামাইছে ওরা ইসলাম।
আমি আবার
হামজা ঘুমায় গেছে নাকি? অটোতে উঠেছি, আমার আজকে আজকে ডাক্তার
আর আমি স্কুলে পড়ছিলাম না, ওই যে স্কুলে এই ভিতরে ভিতরে সরকারি এটা সরকারি না কি করবে এখন কি করে নাম করা স্কুলের নাম।
সরকারি
এখন অটোতে এই যে আমার আপা আমার চক্ষু হাসপাতালে এসেছি। সামনে দিকে তাকাও, কারা দেখো তুমি?
আরে তো তাকাও আন্টির দিকে।
এই যে আন্টি তাকাও তো, বাবা সিঁড়ি দিছো নাকি? এই দিয়ে হবে তো। বাবা কি করে, তুমি কি করো? দেখে আসা হচ্ছে।